এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Srabony's World. বুঝতেই পারছেন আজকে আমরা কি করব। আজকে আমরা পেয়ারা মাখাবো। এই পেয়ারাগুলো অনেক কচি, তাই এটা আমরা মাখিয়ে খাবো। দেন মাখিয়ে খাওয়ার জন্য আমরা প্রথমে পাটায় ধনিয়া পাতা, লবণ অ্যান্ড শুকনো মরিচ নিব। এগুলো ফার্স্টে বেটে নিব। বাটা হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা পেয়ারাগুলো আবার একইভাবে বেটে নেব। এখন তেঁতুলটা ভালোভাবে মাখিয়ে পেয়ারার সাথে মিক্সড করে নিব। লাস্টে আমরা চিনি অ্যাড করব অ্যান্ড হয়ে গেল আমাদের পেয়ারা মাখা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না।